মাথাভাঙা ২ নং ব্লক নিশিগঞ্জ নলঙ্গিবাড়ি এলাকায় একটি বাড়িতে রাতের ঝড়ের তাণ্ডবে বড় একটি কাঁঠাল গাছের একাংশ বাড়ির চালের ওপর ভেঙে পড়ে অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বাড়ির তিনজন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রেমালের প্রভাব ইতিমধ্যেই পড়তে শুরু করেছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। গতকাল ঝড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির পরেও যেন কাটছে না বিপত্তি। আজও ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এদিকে বিভিন্ন জায়গা থেকে দুর্যোগের খবর আসতে শুরু করেছে। স্বভাবতই রেমালকে নিয়ে আতঙ্কে রয়েছে উত্তরবঙ্গের বাসিন্দারাও। কারণস্বরূপ বলা যেতে পারে, বঙ্গোপসাগরে ল্যান্ডফলের পর এই ঝড় নির্দিষ্ট গতিপথ ধরে বাংলাদেশের দিকে আছড়ে পড়বার সম্ভাবনা রয়েছে। News bureau, Cooch Behar.
প্রায় তখন 1টা বাজে, তখন আচমকা ঝড়ে একদম মানে আমাদের ঘরের উপরে কাঁঠাল গাছ ভেঙে পড়েছে। আর আমরা তখন খাটের উপরে ঘুমিয়েছিলাম তিনজন। তারপরে বাচ্চা নিয়ে শুয়েছিলাম, হঠাৎ করে এরকম ভূমিকম্পর মতো একদম শব্দ হলো যে কি হলো কি হলো, বাইরে বের হয়ে দেখি এরকম অবস্থা।
এমনি ক্ষয়ক্ষতি, কারো ক্ষয়ক্ষতি হয়নি তো?
না না, এমনিতে আমাদের কারো কিছু হয়নি। ঘরের সিলিং টিলিং ঘরটা ভেঙে গেছে সব কিছু, এই আর কি, আমাদের কারো কিছু হয়নি।
গাছ কাদের?
গাছ পাশের বাড়ি, আমাদের গাছ।
তাকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, উনি আসবে, উনি এখন বাইরে থাকে তো, উনি আসতেছে, আসার পরে দেখি উনি কি বলে।
তো পাশের বাড়ি একটা গাছ, কাঁঠাল গাছ ছিল, সেই গাছটা ঘরের উপরে পড়ে ঘর টর ভেঙে গেছে। হয়তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে প্রাণে বেঁচে আছি, এই আর কি। মালিককে বলা হয়েছে, উনি বলছে ঠিক আছে, আমি একটু দূরে আছি তো, আসবে করে বলছে।
এমনি বাড়ির কারো ক্ষতি হয়নি তো?
না, এমনি বাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কি কি ভেঙেছে?
ওই তো ঘরের চালটাই ভেঙেছে, সিলিংয়ের কিছুটা ভেঙেছে।